আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমিনাস কুকিং ওয়ার্ল্ডের আরেকটি ভিন্ন স্বাদের রেসিপিতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেমাই রোল। চলুন চটপট শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে 1 কাপ গরুর দুধ নিয়েছিলাম। সামান্য একটু জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি 1 প্যাকেট গুঁড়া দুধ। দিয়ে ভালোভাবে নেড়ে এখন এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের স্বাদ মতন। এবার হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। সুজি দেওয়া হলে আমি এটিকে ভালোভাবে নেড়ে জাল করে একটু শক্ত টাইপের একটা খিরসা বানিয়ে নিলাম। এটি হয়ে গেলে আমি আরেকটি প্যানে দিয়ে দিলাম 1 কাপের মতন পানি এবং 2 টেবিল চামচ চিনি। এবার এখানে আমি সামান্য জর্দার রং অ্যাড করে এটিকে কালারফুল করে নিলাম। সামান্য বলক চলে আসলে এটিকে এখন আমি নামিয়ে সাইডে রেখে দেব। এবার 1 চামচ ঘি দিয়ে আমি সেমাই ভেজে নেব। সেমাইয়ের রং যখন একটু সামান্য লালচে কালার ধারণ করবে তখন আমি আগে থেকে তৈরি করে রাখা সেই চিনি শিরাটি এখানে দিয়ে দিচ্ছি। চিনি শিরা দেওয়ার পরে আমি এটিকে স্পেচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে একটু সামান্য সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব এবং সিদ্ধ হয়ে চলে আসলে আমি এটিকে নামিয়ে ফেলছি। এবার একটি পেপারে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আমার তেল ব্রাশ করা হয়ে গেলে আমি সেই সেমাইটি এখানে ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং এটিকে আমি স্কোয়ার শেপে করে নিচ্ছি। তারপরে আমি বেলনের সাহায্যে এটিকে আরেকটু সাইডে ভালোভাবে বেলে এটিকে ছড়িয়ে নিলাম। এবার আগে থেকে সেই তৈরি করা সুজির খিরসাটি এর ওপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি আগে থেকে কিছু কাজু পেস্তা বাদাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার এটিকে আমি ভালোভাবে একদম রোল করে নিচ্ছি, আস্তে আস্তে চেপে চেপে রোল করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বাচ্চারা সেমাই রান্না করলে খেতে চায় না। আমরা অনেকে বড়রাও কিন্তু সেমাইটা রান্না করলে খেতে চাই না। তাদের ক্ষেত্রে যদি এভাবে সেমাইয়ের রোল তৈরি করা যায় তাহলে কিন্তু তারা নিমিষেই খেয়ে ফেলবে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই সেমাইয়ের খিরসা রোলটি, কিন্তু খেতে অসাধারণ। মেহমান আপ্যায়ন বা যে বিভিন্ন অকেশনে এই সেমাই রোলটা তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য।